Hello guys, good morning, welcome back to my channel Shibani's ব্লগে তোমাদের সবাইকে একটি নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। তো এখন বাজে সকাল 9:45টায়, দেখো পুরো কারেক্ট টাইম 9:45 বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে এখন যাব একটু বাজারে যাবো। দেখো রেডি হয়েছি, বাজারে যাব। রেডি হয়েছি বলতে কালকের থেকে এই জামাটা পরা ছিল, মানে পরেছিলাম, তারপরে এসে চেঞ্জ করে দিয়েছিলাম, তাই এটাই পরে ফেলেছি। আর শাড়ি টাড়ি পরিনি। তো মানে চুড়িদার পরলে আর রিককে নিয়ে যাবো তো ওকে আমার কোলে করতে সুবিধা হয়, আর যদি শাড়ি পরি তাহলে আমাকে কোলে নিয়ে যেতে বিশাল অসুবিধা হয়, যার জন্য এটাই ছিল, এটাই পরে নিয়েছি। আর রিককে কালকে একটু ছেড়ে গেছিলাম বলে বিশাল কান্না করেছে, তো ওর জন্য ভাবলাম যে না আজকে আর ছেড়ে যাব না, বরং একটু লেট হোক আমি তাকে নিয়েই যাব সঙ্গে। তো ওর জন্য ওকে নেওয়ার জন্য এতটা লেট হলো, কারণ সে এইমাত্র ঘুম থেকে উঠলো, তাকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পর এখন পটি করছে, তারপরে ওকে রেডি করে নিয়ে যাব। আমি এভাবেই যাব, রেডি হয়ে গেছি। আর আমার ঘরের কাজ এই দেখো, বিছানাপত্র এইভাবে হয়ে বসে, মানে এই এলোমেলো হয়ে বসে শুধু মশারিটা রেখেছি আর সব কিছু এলোমেলো হয়েছে। আর শীতের দিন মানে তোমরা অনেকেই জানো যে ঘরের ভেতর তো লেপ কাঁথা মানে ব্ল্যাঙ্কেট সব কিছুই থাকে, তো ওর জন্য খাটটা দেখতে একটু অসুন্দর লাগে। আমার খাটটা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালো লাগে, তো কিছু করার নেই। আর যেহেতু শীতের দিন লেপ তো থাকবেই আর ব্ল্যাঙ্কেট তো থাকবেই। তো যাই হোক, এখন রিক পটি করতে করতে আমি এখানে বিছানাটাকে গুছিয়ে দিয়ে তারপরে রিককে নিয়ে যাব বাজারে যাব। আর আজকে আমাদের বাড়িতে কোন গেস্ট আসবে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, বড় গেস্ট আসবে, বড় বড় গেস্ট। তো যাই হোক, ওর জন্যই একটু ছোটোখাটো আয়োজন। তো চলো আমি বাজার থেকে আসি, তারপরে আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সো গাইস দেখো আমাদের বাড়িতে গেস্ট চলে এসছে, আর কারা কারা এসছে সেটা আমার রিকি তোমাদেরকে পরিচয় করিয়ে দেবে। খাওয়ার শেষে না ছাদে যাব। এ দেখো আমাদের বড় বড় গেস্ট এসছে, এই যে পূজা রানী, তিতলি রানী আর পুটকি রানী। পুটকি মুখটা দেখা, তাকা এদিকে। ও হ্যাঁ, পূজ এসছে, এর না সে তিতলি, আর সে দিদি, আর সে কে? মিমির মেয়ে কে হয়? মিমি, পুটকি, পুটকি দিদি, পুটকি। দেখ রিক সবাইকে পরিচয় করে দিলে এখানে সবাই। হ্যাঁ দিদি, দিদি। আর তুমি কে? তুমি কে? আর তুমি কে? তুমি কে বলো? আচ্ছা লুডু খেলছো, তুমি কে? তোমার নাম কি? তোমার নাম কি? আচ্ছা তোমার নাম অদ্রিত। সবাইকে পরিচয় করে দিল। এ বসে এখানে। হ্যাঁ খুকুমণি। তো খেলো তোমরা এখন বসে বসে লুডু খেলো, ঠিক আছে?
হাই করে দাও পাপা।
রান্না করতে চলে এসেছি। আর দেখো তো আজকের মেনু কী কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখন বেগুন এত সুন্দর সুন্দর উঠছে, মানে বেগুন দেখলেই যেন লোভ লাগছে। তো যাই হোক, বেগুন ভাজা করছি। আর এখানে দেখো মাংস হবে, মানে চিকেন হবে। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। দেখো মানে পেঁয়াজ আদা রসুন যা যা লাগে সব কিছুই রেডি করে নিয়েছি। আর এখানে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে অনেক আগে থেকেই রেখেছি। তার কারণ মানে ম্যারিনেট করে রাখলে কি হয়, মানে মশলা একটু ঢুকে যায় চিকেনের মধ্যে, আমাদের তো এটাই লাগে। যার জন্য আমি পুরো মানে স্নান করার আগেই চিকেন ধুয়ে তারপরে ম্যারিনেট করে রেখেছি। তারপরে স্নান টান করে এসে এখন রান্না করতে বসি। আর ঠান্ডার সময় ঠান্ডা যে কোন দিক দিয়ে আসছে ভগবান জানে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমি এখন রান্নাটা বসাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে একটা কাজ করে দিবি?
ঠিক আছে।
6-7টা মতো নিয়ে আয়।
চিকেন দেখো কষা হয়ে গেছে, মানে চিকেন থেকে এতটা জল বেরাচ্ছে। মা বলছে কি যে ওরা হয়তো মাংসটাকে জলে ভিজিয়ে রেখেছিলো। তারপর আমি বলছি যে না না, ওরা আমার সামনেই কেটে দিল, মানে সামনেই ছাড়িয়ে মানে কেটে দিল চিকেনটাকে। তো জানি না কেন এত মানে জল বেরালো। তারপর দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসেছে।
সত্যি শুধু কানে ফুসুর ফুসুর। বাবা কি খাচ্ছ? বাবা কি খাচ্ছ? দিদি ক্যামেরা দেখেছো তো? দিদি আর কে? হ্যাঁ সব। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
মাংস মাংস।
মাংস। মাংস
চিকু বাবা, চিকু বলো, চিকু।
বাজারে গিয়ে বলছে না মাংস না, মাছ।
কত মাংস?
কত মাংস। গাইস খাওয়া দাওয়ার পরে ছাদে চলে এসেছি। কিরে ভিডিও করবি যে?
ভিডিও কি করলে তুমি?
কি ভিডিও তাহলে?
শর্ট ভিডিও।
বললো পিসি ভিডিও করবো, আমি বলছি আয় ভিডিও করবো। ক্যামেরা যে অন করেছি দৌড়ে দৌড়ে চলে গেছে। কর ভিডিও কর।
না, এ ভিডিও না।
কি রিলস বানাবি তো? ও সে বলেছে রিলস বানাবে। তো যাই হোক, রিগরা এখন ঘুমিয়ে গেছে। ও ঘুম থেকে উঠলে আবার কাজে মানে আবার যেতে হবে। আজকে তো ডাক্তার আসবে, তো ওখানে যেতে হবে। একটু লেট হয়ে গেছে ঘুম পাড়াতে। হ্যাঁ হাই, তো ঘুমাচ্ছে। আর এরা এখন তিনজন এসে এখানে মাস্তানি করছে। আমার সব বেডশিট টেডশিট গুছিয়ে দিয়ে কি করেছে, শুকিয়েছে এগুলা?
আমরা দুজন আগে এসেছি, পূজা দিদি আর আমি।
শুকিয়েছে বেডশিট?
জানি না, ভাই বদমাশি করছিল বলে উঠেছি।
হোক, যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো ডিসেম্বর 25-এ তো কেক খাওয়াই যায়নি, কারণ সোমবার পড়েছিল বলে। আর তো এইসব কেকে ডিম থাকে কিনা সেগুলোও আইডিয়া নেই। তো যাই হোক, মা কিন্তু ভয়ে খায়নি যদি ডিম থাকে। তো যাই হোক, বেকারি থেকে এখানে আমাদের বিক্রি করতে আসে, মাঝের মধ্যেই আসে। তো তারপর ভাবলাম যে না, এই বিস্কিটটা নিয়ে নিই, তো বাচ্চাগুলো আসবে কখন যদি চাটা খেয়ে মানে চাটা করি, তো চা দিয়ে কিন্তু এই বিস্কিটটা ভালোই খাওয়া হয়, যার জন্য এটা নিয়েছি। আর একটা কেক নিলাম, যে মানে 25শে ডিসেম্বর আগেই কেক খাওয়া হয়েছিল, কিন্তু 25শে ডিসেম্বরের দিন কিন্তু কেক খাওয়া হয়নি, যার জন্য আমি তার পরের দিনই এসেছিলো, তো আমি নিয়ে নিলাম যে সবাই মিলে একটু খাবো কেক, কারণ যেহেতু যেদিনকে খাওয়ার কথা সেদিনকে খাওয়া হয়নি, তার জন্য এটা পরের দিন খাবো। তারপরে ভাবলাম যে এইসব কেকে হয়তো ডিম থাকে না, কিন্তু আছে কি না এটা আমরাও জানি না, জানা নেই। তবুও মা বলল যে না আমি খাবো না। তো যাই হোক, রিকের জন্য এখানে দুধ হরলিক্সটা গুলিয়েছি, রিককে দুধ হরলিক্স দিব, তারপরে এখানে সবাইকে কেকটাকে কেটে সবাই ভাগ করে খাবো। আর সবাই মিলে খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না?
বল ভালো আছো?
কথা বল, কথা বল,
ও কথা বলছে, বলো না ভালো।
বল ভালো আছো? ভালো আছো?
খেয়েছো? খেয়েছো? দে দে আমাকে দে, এ ভাই, ভাই আমাকে দে, দাদা ভাই।